পাঠিয়েছেন গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি থেকে। মনের খবর। আমরা কত খবর রাখি নিত্য নতুন ভাই, গ্রামের খবর, দেশের খবর, বিদেশেরও খবর রাখি তাই। কত খবর হরেক রকম, টক ঝাল মিষ্টি, রোদ ঝড় জল যতই আসুক, আসুক না প্রবল বৃষ্টি। খেলার খবর, মেলার খবর, সিনেমা, গান বাজনা, আমার খবর তোমার খবর, প্রতিবেশীও বাদ যায় না। বিচিত্র খবর নিয়ে কত চর্চা, বিশ্লেষণ, সময়, আড্ডা। এই তো বেশ কাটছে জীবন খবরে ভরা ডালি নিয়ে। তবে বন্ধু একটু শোনো মনের খবর, কি রাখা হয় একটু? মন কি চলে মনের মতো, আমি কি চলি আমার মতো? দুটি পথ দুদিকে গেছে বেঁকে, তাই তো একা থাকতে হয়। লক্ষ কোটির ভিড়ে নিঃসঙ্গ একাকিত্ব নানান অজুহাতে। তাই মনকে বোঝো, সঠিক সৃষ্টির পথে করো চালনা। গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি। বিষয়টি অত্যন্ত ভালো, সেটা বলতেই হয়। তবে লেখার ক্ষেত্রে আপনি শুরুর দিকে যেরকম ছন্দ রেখেছিলেন, পড়ার চেষ্টা করলাম সেই ছন্দ মিলিয়ে, তারপর একটা সময়ের পর দেখলাম ছন্দ খেই হারিয়েছে, কিন্তু বিষয়টা ঠিক আছে, বিষয় কিন্তু ট্র্যাক থেকে সরে যায়নি। অর্থাৎ যে জায়গাটি আপনি তুলে ধরতে চেয়েছেন যে এত খবর, এত ব্যস্ততা আমাদের, এবং অন্যের বিষয় নিয়ে, অন্যই বলবো কারণ আমি ব্যতিরেকে যা কিছু তা তো অবশ্যই অপরের কথাই, সেই বিষয় নিয়ে আমরা ভীষণ ভাবনা চিন্তা করি, অনেকটা সময় ব্যয় করি, কিন্তু নিজের খবর কতটুকু রাখি? নিজের মানে একেবারে গভীরে যে নিজে রয়েছি, যে আমি টি রয়েছে, সেই আমির খবর কতখানি রাখছি। সত্যি তো আমরা কতটা সময় ব্যয় করি অন্যের জন্য, অন্যে কি ভাবছে, অন্যের মতো হয়ে ওঠার চেষ্টা করি কত না সময় আমরা, অপরের যেন ভালো লাগে, মানে অন্যদের যেন আমাকে ঠিক মনে হয়, ভালো লাগে, অন্যের চোখে ঠিকঠাক হয়ে ওঠার প্রয়াস যতখানি আমাদের থাকে, তার সিকিভাগও বোধহয় থাকে না।